নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রি খ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে ফেলবো লেমন চিকেন। তার জন্য দেখো আমি এখানে চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি, আর লেগ পিসগুলোকে একটু ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে এর মধ্যে ঢোকে। আমি চিকেনগুলোকে সবার প্রথমে পাতিলেবুর রস আর নুন দিয়ে ম্যারিনেট করে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেব। লেমন চিকেন রান্নার জন্য আমি একটা মশলা বেটে নেব। তার জন্য আমি নিয়ে নেব ধনে পাতার ডাটাগুলো, মানে পেছনে যে ডাটাগুলো গ্রিন কালারের হয় সেই ডাটাগুলোকে আমি নিয়ে নেব। আর নিয়ে নেব আদা কুচো, কাঁচা লঙ্কা আর খানিকটা রসুন। একসাথে আমি বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে আমি একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ফেটানো টক দই, আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। আর দিয়ে দেবো এতে একটু অল্প পরিমাণে সর্ষের তেল। দিয়ে ভালো করে আমি সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি যে চিকেনগুলো নুন আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেই নুন লেবু দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলোকে ভালো করে চিপে আমি এই বোলের মধ্যে, অর্থাৎ এই যে আমি ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নেব, নিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেব। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার বেশ গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, গোটা ধনে, কটা শুকনো লঙ্কা, ছোট এলাচ, লবঙ্গ আর অল্প পরিমাণে একটু নুন। দিয়ে আমি শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এর থেকে একটা মিষ্টি গন্ধ বেরোয়। তারপরে আমি এই মশলাটাকে গ্যাসের ফ্লেম অফ করে খানিকক্ষণের জন্য ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব।
আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব দারচিনি, তেজপাতা। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এবারে আমি ম্যারিনেট করা যে চিকেনের পিসগুলো ছিল সেই পিসগুলোকে এখানে আমি সাজিয়ে দিচ্ছি এবং তার সাথে যে গ্রেভিটাও ছিল সেটাও আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষাবো যতক্ষণ না এর থেকে তেলটা রিলিজ হয়ে যাচ্ছে। দেখো আমার খানিকটা পরিমাণে তেলটা রিলিজ হয়েছে। তো এই অবস্থাতে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব। দেখো হলুদটা দেওয়ার পর কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি চাপা দিয়ে খানিকক্ষণের জন্য চিকেনটাকে সিদ্ধ হতে দেব। দেখো কিছুক্ষণ পরে আমি এসে গেছি। আমার চিকেনগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এতে দিয়ে দেব কিছুটা লেবু পাতা আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। গ্রেভিটা যাতে আমার ঘন হয়ে যায় সেজন্য আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে গ্রেভিটা একটু গাঢ় হয়ে যায়। এরপরে আমি দিয়ে দেব এতে আমি যে ভাজা মশলা করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে দেখো আমি একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। পাতিলেবুর গাটাকে আমি একটু ঘষে দিয়ে দেব। আর এই পাতিলেবুটাই আমি কেটে তার খানিকটা রসও আমি এর মধ্যে আমি অ্যাড করে দেব। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব সমস্ত উপকরণ আবারও একসাথে।
দেখো আমার চিকেনটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমার চিকেনটা কিন্তু পুরোপুরি রেডি। আমি ঠিক নামাবার আগে এখানে আমি কুচনো কুচানো ধনে পাতা অ্যাড করব। কুচানো ধনে পাতা দিয়ে ছড়িয়ে ভালো করে নাড়িয়ে আমি চাপা দিয়ে খানিকক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখো আমার লেমন চিকেন রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর আমি একটা অবশ্যই রিকোয়েস্ট করব, এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। খুবই অল্প উপকরণে এটা কিন্তু হয়ে যায় এবং খুবই সুস্বাদু হয়। আর আমাকে তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা। লাইক করবে, শেয়ার করবে। আজকের জন্য এটুকুই, টাটা।